ময়না তদন্ত হয়েছিল মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে ডাক্তারের তত্ত্বাবধানে, এবং সেই প্রথম যে পোস্টমর্টেম রিপোর্ট বা ময়না তদন্তে সেখানে কিন্তু বলার বা বোঝাবার চেষ্টা হয়েছে ফাইজান সুসাইড করেছে, ফাইজানকে খুন করা হয়নি। এবং ডক্টর অজয় কুমার গুপ্তা তার সেই রিপোর্টে পরিষ্কার জানিয়ে দেয় ফাইজান সুসাইড করেনি, তাকে খুন করা হয়েছে, তাকে হোমিসাইড, তার মাথার পেছনে ভয়ঙ্কর রকমের আঘাতের চিহ্ন ছিল এবং সেখান থেকে অনর্গল রক্তক্ষরণের ফলে ফাইজানের মৃত্যু হয়েছে। ফাইজান আহমেদ ভারতবর্ষের মধ্যে এক অত্যন্ত প্রতিভাবান কৃতি ছাত্র। আসামের তিনসুকিয়ায় তার বাড়ি। মা রেহেনা আহমেদ, বাবা সেলিম আহমেদ। গত চোদ্দই অক্টোবর দু হাজার বাইশ লালা লাজপত হল হোস্টেল থেকে খড়গপুর আইআইটির তার মৃতদেহ উদ্ধার হয় এবং তার মৃতদেহ উদ্ধারের পরেই আইআইটি কর্তৃপক্ষ দাবি করে এবং ঘোষণা করে যে ফাইজান আত্মহত্যা করেছে। অত্যন্ত প্রতিভাবান কৃতি ছাত্র, আসাম থেকে দশম মান পরীক্ষায় তিনি ম্যাথামেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি চারটে পরীক্ষাতেই একশোর মধ্যে একশো পেয়েছিল। আইআইটি প্রবেশিকায় পরীক্ষায় সারা ভারতবর্ষের মধ্যে ফাইজান এগারোতম স্থান অধিকার করেছিল। ফাইজান আইআইটি দিল্লি, আইআইটি মুম্বাই সেখানেও পড়ার সুযোগ পেয়েছিল, কিন্তু না, ফাইজানের পছন্দ আইআইটি খড়গপুর। সেই আইআইটি খড়গপুরে তিনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হয়েছিল। ভর্তির পর থেকেই বেশ কিছু ছাত্র তাকে বিভিন্ন সময় উত্ত্যক্ত করত, দুর্ব্যবহার করত, খারাপ অশালীন কথাবার্তা বলতো। তিনি সে ব্যাপারে আইআইটি কর্তৃপক্ষের কাছে বিভিন্ন সময় অভিযোগ জানিয়েছিল, কিন্তু এই অভিযোগ জানানোই কি তার কাল হয়েছিল? অভিযোগ জানানো সত্ত্বেও আইআইটি কর্তৃপক্ষ সেই সমস্ত অভিযুক্ত ছাত্রদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। পরন্তু আমরা গত চোদ্দই অক্টোবর দু হাজার বাইশ ফৈজান আহমেদের লাশ দেখতে পেলাম তার হোস্টেলের ঘরে, লালা লাজপত হলে। এবং পুলিশি তদন্তে যেটা মনে করা হচ্ছে বা বলা হয়েছে যে ফাইজানের মৃত্যু চোদ্দই অক্টোবর নয়, অন্ততপক্ষে তার তিন দিন আগে তার মৃত্যু হয়েছে, অর্থাৎ সম্ভাবনা প্রবল তার মৃত্যুর তারিখ এগারোই অক্টোবর দু হাজার বাইশ, আজ ঠিক এক বছর পূর্ণ। কিন্তু ফাইজানের মৃত্যু না হত্যা তার চূড়ান্ত কিন্তু কিনারা এখনো হয়নি। তার মা রেহেনা আহমেদ এবং বাবা সেলিম আহমেদ তারা তার পুত্রের ফয়জান আহমেদের মৃত্যু রহস্যের কিনারা করতে তারা kolkata য় দীর্ঘদিন অবস্থান করছেন। তারা আদালতের দ্বারস্থ হয়ে দিন রাত তারা ছুটে বেড়াচ্ছেন আমাদের এই kolkata র রাজপথে ফয়জানের ন্যায় বিচারের দাবিতে। কিন্তু না, এখনো পর্যন্ত ফাইজান বা ফাইজানের মৃত্যু রহস্যের চূড়ান্ত কিনারা হয়নি। ফাইজান যখন প্রথম মারা যাওয়ার পরে যে আপনার খড়গপুর টাউন পুলিশ তদন্ত শুরু করে, তদন্তের পরে চারজন ছাত্রের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে এবং সেখানে অত্যন্ত লঘু ধারায় তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছিল যে তারা নাকি ফাইজানের গালাগাল করেছিল, দুর্ব্যবহার করেছিল। এই লঘু ধারার কারণে সেই চারজন অভিযুক্ত গত পয়লা এবং দোসরা মার্চ দু হাজার তেইশ খড়গপুর সাব ডিভিশনাল কোর্ট থেকে একেবারে দাঁড়িয়েই সহজে দিনের দিন জামিন পেয়ে যায়। কিন্তু তারপরেও কিন্তু হাল ছাড়েনি ফাইজানের মা এবং বাবা। তারা বরাবরই বলে এসছে, না ফাইজান মরেনি, ফাইজান মরতে পারে না, ফাইজানকে খুন করা হয়েছে। ফাইজান আজকে ভয়ঙ্কর রকমের কিছু ছাত্র নামক দুষ্কৃতীদের রোষানলের শিকার। ফাইজানের কবর হয়েছিল আসামের ডিব্রুগড়ে। তার মৃত্যুর পরে পরেই যে ময়না তদন্ত হয়েছিল, ময়না তদন্ত হয়েছিল মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে ডাক্তারের তত্ত্বাবধানে, এবং সেই প্রথম যে পোস্টমর্টেম রিপোর্ট বা ময়না তদন্তে সেখানে কিন্তু বলার বা বোঝাবার চেষ্টা হয়েছে ফাইজান সুসাইড করেছে, ফাইজানকে খুন করা হয়নি। ফাইজানের বাবা মায়ের প্রচেষ্টায় কিন্তু তারা আদালতে পৌঁছে যায়, kolkata হাইকোর্টে। kolkata হাইকোর্টের যিনি রাজা শেখর মান্থার এজলাসে তাদের মামলার হিয়ারিং হয় এবং রাজা শেখর মান্থা মাননীয় বিচারপতি kolkata হাইকোর্টের, তিনি অজয় গুপ্তা ফরেন্সিক বিশেষজ্ঞ, তাকে যে পোস্টমর্টেম রিপোর্ট দেখে তার কাছ থেকে ওপিনিয়ন নেন, এক্সপার্ট ওপিনিয়ন, এবং ডক্টর অজয় কুমার গুপ্তা তার সেই রিপোর্টে পরিষ্কার জানিয়ে দেয় ফাইজান সুসাইড করেনি, তাকে খুন করা হয়েছে, তাকে হোমিসাইড, তার মাথার পেছনে ভয়ঙ্কর রকমের আঘাতের চিহ্ন ছিল এবং সেখান থেকে অনর্গল রক্তক্ষরণের ফলে ফাইজানের মৃত্যু হয়েছে। রাজা শেখর মান্থার নির্দেশ দেন ফাইজানের দ্বিতীয়বার ময়না তদন্তের। মৃত্যুর সাত মাস পরে ডিব্রুগড় থেকে তার দেহ তুলে আনা হয়। তার দেহের অধিকাংশটাই পচে গেছে, নষ্ট হয়ে গেছে। তারপরেও দ্বিতীয় ময়না তদন্তের মাধ্যমে উঠে আসে যে না, ফাইজানকে খুন করা হয়েছিল। আমাদেরই এই পশ্চিমবঙ্গের kolkata মেডিকেল কলেজে ফাইজানের দ্বিতীয় পোস্টমর্টেম হয় এবং সেখানে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে, পুলিশের উপস্থিতিতে এবং আইআইটি কর্তৃপক্ষের উপস্থিতিতে এবং ফয়জান আহমেদের পরিবারের উপস্থিতিতে দ্বিতীয়বার ময়না তদন্ত হয় এবং সেই ময়না তদন্তে পরিষ্কারভাবে উঠে আসে যে ফয়জানকে খুন করা হয়েছে। বিচারপতি রাজাশেখর মান্তা গত চোদ্দই জুন সিট গঠনের নির্দেশ দেন ফয়জানের মৃত্যু রহস্য কিনারার জন্য এবং চোদ্দই জুন তিনি আরো ঘোষণা করেন, যারা অভিযুক্ত, যারা এর পেছনে ষড়যন্ত্রকারী, যারা সমস্ত রকম ভাবে ফাইজানের মৃত্যুর জন্য দায়ী, তাদের প্রত্যেককে প্রয়োজনে নার্কো অ্যানালিসিস করারও ক্ষমতা দেয় হাইকোর্ট স্পেশাল ইনভেস্টিগেশন টিমকে।